হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু রাহিমণিতে চলে আসছে এবং আবারও রাহিমণিতে নতুন কালেকশন আসছে। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনার নেটের উপর ডলারের কাজ করে দেখাবো। মাঝে আপনি মনে হয় ডলার বসানো আছে।
মানে একদমই নতুন একটা কালেকশন,
হ্যাঁ, নতুন একটা আপডেট একটা ভাইরাল কালেকশন আসছে। এই যে দেখেন, এটা বডি, হাতা, কোটি, শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হয়।
যেটা কিন্তু খুবই গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন
মাঝে সুতা দিয়ে কাজ করা আর ডলার বসানো আছে।
কাজ করা, ডলার বসানো, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন, এটা কালারটা থাকছে অ্যাশ কালারের ভিতরে থাকতেছে, বহরটা থাকতেছে ফুল 2.5 হাত বহর থাকতেছে।
এটা কি বহরটা কত থাকবে? 2.5 হাত, ফুল 2.5 হাত। এটাতে তো সবই তৈরি করা যাবে, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ, জামা, শাড়ির ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন আপনারা। এই দেন কালার আছে, এত কালার আসছে একদম সবাই দেখে তো অবাক হয়ে যাবে।
মানে এখানে দেখেন ভরপুর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে।
কালার দেখেন, এগুলো সবগুলোই কিন্তু কালার কিন্তু এখানে যা দেখতেছেন, হ্যাঁ, সবগুলোর দামই সেম থাকবে, মাত্র 120 টাকা গজ থাকবে, মাত্র 120 টাকা গজ থাকবে।
ভাই, এগুলো কি মানে দামটা সেম থাকবে সবগুলোর? এগুলো দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 120, অনলি 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, একদম রিয়াল কালার আমরা যেটা সেটাই দেখাচ্ছি আপনাদেরকে।
প্রত্যেকটা কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার একদম।
যে এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু উঠবে না, একদম সেলাই করা আছে।
ওটা চেক করে, এখানে ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম করা আছে।
হ্যাঁ, ডিজাইন আলাদা আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পাঠিয়ে দিবেন।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা।
এই সবগুলো কিন্তু মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
120 টাকা গজ থাকতেছে। হ্যাঁ, এটা হলো বড় কথা সবচেয়ে, সবগুলো 120 টাকা গজ থাকতেছে,
120 টাকা, মানে এত এত গর্জিয়াস। এখানে জামা ওড়না করলে 5 গজ হলে হবে, শাড়ি করলে 6 গজ।
5 গজ লাগবে,
আপনারা যদি গাউন করেন সেক্ষেত্রে 5 গজ 6 গজ, যার যেমন ঘের নেবেন সেরকমভাবে দিবেন। এবং এগুলোর সাথে ফলসও কিন্তু আছে। ভাইদের কাছে দুইটা কোয়ালিটি ফলস আছে, একটা হচ্ছে 80 টাকা আর একটা হচ্ছে 60 টাকা। এবং ক্যান ক্যানও কিন্তু রয়েছে, কেউ যদি গাউন ফুলানোর জন্য can can নিতে চান। এক কথায় যে একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে সব কিছুই কিন্তু এখানে আছে।
যা লাগে সব কিছুই আছে এখানে।
এখন একটু সরায় নেন ভাইয়া। প্রত্যেকটা কালেকশন এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। তো আপনারা যেইটাই নেবেন না কেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিলেই কিন্তু ভাইয়ারা দিতে পারবে। এবং একটা সুবিধা আছে যে কোনো অ্যাডভান্স করতে হয় না, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যায়।
ডেলিভারি চার্জ পাঠালেই হবে,
দেখেন ডেলিভারি চার্জ নেওয়ার একটাই কারণ, এগুলো গজ কাপড়
কারণ আমরা প্রথমে প্রথমে আমরা অ্যাডভান্স নিতাম আমরা, এখন মানে পরিচিত কাস্টমার বেশি হয়ে গেছে দেখে আমরা অ্যাডভান্স আর নিই না, রেগুলার কাস্টমার বেশি, তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই হয়ে যায়,
জি বেশি হয়ে গেছে, যারা রেগুলার নেয় এই কারণে অ্যাডভান্স নেয় না ডেলিভারি চার্জ। কারণ ডেলিভারি যখন ভাইয়ারা পাঠায় তখনই কিন্তু কুরিয়ার থেকে ডেলিভারি চার্জটা নিয়ে নেয়। এই কারণে কিন্তু আসলে যেহেতু প্রচুর অর্ডার, এই কারণে ডেলিভারি চার্জটা ভাইয়ারা আগে নেয়।
নিয়ে নেয়। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হয়,
এটা সব ক্ষেত্রেই কিন্তু দেখবেন, এবং যা দেখছেন আপনারা ভিডিওতে ইনশাল্লাহ ছবির সাথে মিলায় নেবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
মিল না থাকলে রিটার্ন দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অনলি 120 টাকা
ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেটাই পাবেন এখানে হুবাহুব।
পাবেন, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
120 টাকা গজ থাকতেছে, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাসায় বসে থেকে নিতে পারবেন এগুলো। কালারগুলো দেখেন, এটা থাকতেছে পিঁয়াজ কালারের ভিতর থাকতেছে।
কালারগুলো দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, আলাদা আলাদা
এখানে ডিজাইন কিন্তু দেখাইছি আমরা, তিনটা ডিজাইন দেখাইছি, কিন্তু এটা আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখলে তাহলে ডিজাইনগুলো আরো ভালোভাবে দেখতে পারবেন।
বুঝতে পারবেন।
এটা থাকতেছে অ্যাশ কালারের ভিতর থাকতেছে। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার থাকছে। এটা থাকতেছে বাঙ্গি কালারের ভিতর থাকতেছে, যেটা লাইট বাঙ্গি যেটা।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস। এই সব কালারগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা থাকতেছে সাদা কালারের ভিতর থাকতেছে,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে সাদা কালার এবং আপনারা কিন্তু যখন ছবি পাঠাবেন যদি মনে হয় যে কালারটা আপনারা বুঝতে পারছেন না, আবারও ভাইদের কাছ থেকে শুনে নেবেন অথবা ভিডিও কলে দেখার অপশনও আছে।
সাদা কালার। আর ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব গর্জিয়াস এবং দামটা কিন্তু সেম থাকছে 120 টাকা পার গজ।
হ্যাঁ, 120 টাকা গজ থাকতেছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা থাকতেছে করই কালার দেখেন।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।